দেখতে দেখতে রমজান মাস তো চলেই এসেছে। রমজান মাসে আমরা কম বেশি সবাই অনেক টায়ার্ড থাকি। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শেয়ার করছি, যা শুধু রমজান মাসের জন্যই না, অন্য যে কোনো সময়ের জন্য আপনার রান্নাঘরের কাজকে অনেক সহজ করে দিবে। আশা করছি আমার সকল টিপস এবং টেকনিক সহ নতুন পুরাতন যারা আপুরা আছেন, যারা নতুন সংসার শুরু করেছেন, কোথা থেকে কাজগুলো শুরু করবেন রমজান মাসে আসলে বুঝতে পারছেন না, তাদের জন্য হয়তো খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হবে আজকে। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন এবং ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে অবশ্যই শেয়ার করবেন। চলুন ভিডিওটা শুরু করি। তো আমি সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ কাজ রমজান মাসের আগে আমি করে থাকি, সেটা হচ্ছে আমি যে দেখতে পাচ্ছেন একটা ডায়েরি নিয়েছি। এখানে ডায়েরিতে আমি কোন দিন, মানে কোন রমজানে কী ইফতারি বানাবো, সব কিছু কিন্তু আমি এখানে নোট করে থাকি। এই পদ্ধতিটা, এই টেকনিকটা আমি আরও একবার শেয়ার করেছি। এখন হয়তো অনেক নতুন আপুরা আসছেন, হ্যাঁ, দেখছেন আমার ভিডিওগুলো, খুব ভালো লাগে আসলে। তো ভাবলাম এই টেকনিকটা, এই টিপসটা একটু আপনাদের সাথে আবারও শেয়ার করি। এ তো দেখতে পাচ্ছেন আমি মানে প্রথম রোজার দিন কি কি বানাবো, এটা হচ্ছে তৃতীয় রোজাতে, এটাও লিখে ফেলেছি, যা যা বানাবো সব কিছু কিন্তু আমি নোট করে ফেলছি। এতে করে সকালে উঠে যে ইফতারি কি রেডি করব, একটা টেনশন কাজ করে যে ইফতারি কি রেডি করব আজকে। অনেক সময় মানে দেখা যায় যে অনেক কিছু জানা থাকে কিন্তু তৈরি করা হয় না, শুধুমাত্র মানে মনে না থাকার কারণে। তো সেজন্য আমি কি করি, এতে দেখতে পাচ্ছেন আমি এখানে নোট করে ফেলছি কোন দিন কোন ইফতারি বানাবো। আর এতে করে আমার মানে রমজান মাসে আর কি কাজগুলো অনেক সহজ হয়ে যায়। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক কাজে আসবে। আপনারাও চাইলে এইভাবে রমজান মাস আসা তো চলে এসেছে, তো কিছুদিন আরও বাকি আছে, আপনারা এভাবে নোট করে ফেলতে পারেন। তো এতে করে আমার রান্নাঘরের কাজটা অনেক বেশি সহজ হয়ে যায়, <laughs> দেখতে পেয়েছেন। তো আশা করছি এটা আপনারা ট্রাই করে দেখবেন। রমজান মাসে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে যে, মানে কাজ হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করা। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু প্রত্যেকটা খাবারের জন্যই লাগে। পোলাও বলেন, হালিম বলেন, তারপরে রোস্ট, বিফ রেজালা, সব কিছুতেই কিন্তু আমার মনে হয় যে এই যে বেরেস্তাটা খুব বেশি প্রয়োজন হয়। তো আমি এখানে প্রায় হাফ কেজি পেঁয়াজ নিয়ে নিয়েছি, খুব সুন্দর করে পাতলা পাতলা করে একদম কেটে নিয়েছি। দেশি যে ছোটো পেঁয়াজগুলো থাকে ওগুলো আপনারা নেবেন, এতে করে বেরেস্তাটা খুব সুন্দর হয়। আর এভাবে পাতলা পাতলা করে একদম কেটে নেবেন। তো আমি এখন একটু ভেজে নিব। এখানে একটা কড়াই নিয়ে নিলাম, এখানে মানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তো একে একে করে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে কিন্তু পেঁয়াজগুলো ভাজতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। তো পেঁয়াজটা এভাবে মিডিয়াম টু লো হিটে কিন্তু ভাজতে হবে। যখন তেলটা একটু গরম হয়ে এসেছিল, আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। এখন চিনি আর ঘিটা দিয়ে খুব সুন্দর করে আমি পেঁয়াজটা ভেজে নিব। এতে করে পেঁয়াজের বেরেস্তা যখন করবেন, চিনি দেওয়ার কারণে আর কি খুব সুন্দর একটা কালার আসবে। আর ঘিটা দেওয়ার কারণে হয় কি, মানে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে যখন আপনি রান্নার উপরে দিয়ে থাকবেন, খুব সুন্দর একটা ঘ্রাণ আপনার কিন্তু নাকে আসবে। এতে করে আপনার খুব ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এ তো আমি মিডিয়াম টু লো হিটে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এরকম করে করেছি। এর চেয়ে বেশি কালচে করতে যাবেন না, এতে করে তরকারি কালারটাও মানে সুন্দর লাগবে না, মানে সুন্দর হবে না, আর কালচে হয়ে যাবে আর কি যে কোনো রান্নাতে দিলে। তো আমি দেখতে পাচ্ছি খুব সুন্দর করে তেলটা ঝেড়ে নিয়েছি। আর কতটা মুচমুচে হয়েছে আপনারা হয়তো সাউন্ড শুনে বুঝতে পারছেন। এভাবে মুচমুচে করে নিতে হবে। আর আমি পেঁয়াজ বেরেস্তা করার পরে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন খুব ঠান্ডা করে, মানে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন যে দেখতে পাচ্ছেন শুকনো একটা কাচের জারে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো নিয়ে নিয়েছি। এতে করে হবে কি, মানে কাচের জারে নিলে অনেক দিন পেঁয়াজ বেরেস্তাটা ভালো থাকবে। আপনি ডিপ ফ্রিজে রাখতে পারেন বেশি সংরক্ষণ করতে চাইলে, আবার নর্মাল ফ্রিজেও কিন্তু রাখতে পারেন। তো আমি খুব সুন্দর করে একদম টাইট করে ঢাকনাটা দিয়ে দিলাম। এ তো দেখতে পাচ্ছেন পুরো রমজান মাসটা কিন্তু চলে যাবে। এখানে যে পেঁয়াজ বেরেস্তা তেলটা রয়ে গিয়েছে, ওইটা আমি একটা কাচের জারে নিয়ে নিয়েছি। পোলাও বলেন, বিরিয়ানি বলেন, মাংস, যে কোনো মাংস রান্নাতে কিন্তু আপনারা এই তেলটা, হালিম বলেন, যে কোনো রান্নাতে এই তেলটা ইউজ করতে পারেন, খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের কাজে আসবে। তো এখানে কিছু পাউরুটি নিয়েছি, এটা হচ্ছে 3 নম্বর একটা টিপস। আর পাউরুটি নেওয়ার কারণটা হচ্ছে আমি আজকে একটা ব্রেড ক্রাম্ব তৈরি করে দেখাবো। দুই ধরনের ব্রেড ক্রাম্ব তৈরি করব। ব্রেড ক্রাম্বটাও কিন্তু রোজার মাসে খুব প্রয়োজন হয় বিভিন্ন নাস্তা তৈরিতে। এখানে পাউরুটিগুলো দেখতে পাচ্ছেন আমি একটু ছিঁড়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে জাগে নিয়ে নিচ্ছি। এভাবে ছোটো ছোটো এভাবে কুচি করে নিতে হবে। আমি দুইটা কালারের করব, সেজন্য এখানে একটু যে খাবারের রংটা আছে ওটা দিয়ে দিলাম হাফ চা চামচ। যে গোল্ডেন, মানে কমলা অরেঞ্জ কালার যেটা পাওয়া যায় আর কি ব্রেড ক্রাম্ব, ওইটা করছি। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, এভাবে একটু দানাদার অবস্থায় কিন্তু নিয়ে ফেলতে হবে। আমি ঠিক সেমভাবে অন্য কালারের করেছি, মানে যেটা থাকে আর কি সাদা পাউরুটি, ওভাবে একটু করে নিয়েছি। আর ওইটার সাথে একটু গোল্ডেন কালার মিক্স করে দিয়েছি। আর একদম সাদাটাও একদম ভালো লাগে না, দেখতে পাচ্ছেন একটু গোল্ডেন মিক্স করে দিয়েছি। এই কালারটা আমার অনেক ভালো লাগে। তো এখন একটু ভেজে নিচ্ছি আমি, একদম মিডিয়াম টু লো হিটে আস্তে আস্তে করে এটা দাঁড়িয়ে থেকে কিন্তু ভাজতে হবে, কোনো ধরনের নিচে লাগানো যাবে না, খুব মানে একটা ব্যাড স্মেল আসবে। দেখতে পাচ্ছেন আমি ভেজে নিয়েছি।
আমার হয়ে গিয়েছে, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি নামিয়ে নিলাম। এখন অরেঞ্জ কালার যে ব্রেড ক্রামটা করেছি ওইটাও আমি একটু ভেজে নিচ্ছি। তো এটাও আমি একটা প্লেটে ছড়িয়ে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা করে আমি এটা এয়ারটাইট বক্সে রেখে দিব। এ পাশেরটাও আমি আলাদা এভাবে করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। দুইটা কালারের আমি করেছি, আপনারা চাইলে একটা কালারে করতে পারেন আপনাদের পছন্দ মতো। দেখতে পাচ্ছেন কতটা মানে মচমচে হয়ে আছে, আপনারা হয়তো সাউন্ড শুনে বুঝতে পারছেন। তো এভাবে করে নেবেন, আর দাঁড়িয়ে থেকে কিন্তু এই কাজটা করবেন, একদম মানে লো হিটে করতে হবে। তো আমি এয়ারটাইট বক্সে নিয়ে নিয়েছি, এখন এটা ডিপ ফ্রিজে রেখে দিব, বা আপনারা চাইলে অনেক বেশি যদি রাখতে চান তাহলে এটা ডিপ ফ্রিজে রাখবেন, আর নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, অসুবিধা নেই, দুইটা ইয়াতে রাখা যাবে। তো আমি সুন্দর করে বক্সে ঢাকনা লাগিয়ে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যেহেতু আমি এটা রমজান মাস ইউজ করব সেজন্য। তো এই তো এই টিপসটা হয়তো আপনাদের অনেক কাজে আসবে, আপনারা এটা ফলো করে দেখবেন। রমজান মাসে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি। তো এখানে কিছু আমি শুকনো মরিচ নিয়ে নিয়েছি। অনেক সময় চিলি ফ্লেক্সটা খুব প্রয়োজন হয় বিভিন্ন রান্নাতে, আবার একটু ভর্তা খেতে ইচ্ছা করে, আবার দেখা যায় যে বিভিন্ন স্ন্যাক্স তৈরিতে কিন্তু এই চিলি ফ্লেক্সটা খুব প্রয়োজন হয়। তো আমি এই চিলিগুলো খুব সুন্দর করে রোদে শুকিয়ে নিয়েছি। এখন একদম মচমচে করে যখন শুকিয়ে গিয়েছে ব্লেন্ডারের জাগে এভাবে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন একটা, এই তো দেখতে পাচ্ছেন, একটা কাচের জারে আমি নিয়ে নিয়েছি। এভাবে করে আপনারা রেখে দিবেন, এতে করে কাজটা অনেক সহজ হয়ে যাবে। ভর্তা বানাতেও কিন্তু অনেক সময় দরকার হয়ে যায়, এভাবে চটপট করেও কিন্তু আপনারা ভর্তা বানিয়ে নিতে পারেন। তো আমি রেখে দিয়েছি। এখানে আরেকটা কাচের জারে আমি কিন্তু নিয়ে নিয়েছি, আমার অতিরিক্ত হয়ে গিয়েছে আর এগুলো বেঁচে গিয়েছে, এগুলো আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব, পরে এটা আমি ইউজ করব। রমজান মাসে আরেকটা গুরুত্বপূর্ণ টিপস বা সকল মানে অন্য যে কোনো সময়ের জন্য কিন্তু মশলাগুলো প্রয়োজন হতে পারে। তো মশলাগুলো আগে ভাগে কিন্তু তৈরি করে রাখলে কিচেনের কাজটা অনেক সহজ হয়ে যায়। মশলাগুলো যদি আমরা রেডি করে রাখি তাহলে রান্নাঘরে গিয়ে মশলা তৈরির ঝামেলাটা একদমই থাকে না। তাই এই মশলাগুলো তৈরি করা থাকলে ঝটপট কিন্তু আপনারা যে কোনো রান্না করে নিতে পারেন। এখানে চার ধরনের মশলা নিয়েছি আমি। এখানে কালো গোলমরিচ হালকা একটু ভেজে নিচ্ছি, আর এখানে জয়ত্রী ভেজে নিচ্ছি। জয়ত্রীটাও অনেক সময় প্রয়োজন হয়ে যায়, রোস্ট রান্না করার সময়, রেজালা রান্না করার সময় অনেক সময় প্রয়োজন হয়। এখানে একটু জিরা নিয়েছি, টালা জিরের গুঁড়োটাও আমি করে নিয়েছি। রান্নার পরে কিন্তু ওপরে একটু দেওয়ার জন্য টালা জিরের গুঁড়োটা কিন্তু খুব প্রয়োজন হয়ে যায়, সেজন্য এটাও করে নিয়েছি। আর এখানে যে জায়ফল নিয়ে নিয়েছি, জায়ফলের যে ভেতরে যে মানে দানা ইয়াটা থাকে আর কি, ওইটা আমি একটু এভাবে ফেটে নিয়েছি। এতে করে ভেতরে যে স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে ওইটাও চলে যাবে আর সুন্দর একটা ঘ্রাণ পাবেন।
মিডিয়াম টু লো হিটে সব মশলাগুলো এভাবে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে যখন একটা খুব সুন্দর সুঘ্রাণ পাবেন, তখন এগুলো ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে আমি সুন্দর করে গ্রাইন্ডারে গুঁড়ো করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। চার ধরনের মশলা আমি করে নিয়েছি। এটা কালো গোলমরিচ গুঁড়ো, আর এটা হচ্ছে টালা জিরের গুঁড়ো। সবগুলো আমি, আর ওই পাশে দেখতে পেয়েছেন জায়ফল জয়ত্রী গুঁড়ো। সুন্দর করে আমি কাচের জারে এগুলো নিয়ে নিয়েছি। আর সবগুলো তো আগে আমি লেবেল লাগিয়ে রেখেছি, এর আগের একটা ভিডিওতে আমি শেয়ার করেছি। তো এটা করে আর যখন বিজি কুকিং টাইম হয়, মানে রান্নার সময় অনেক সময় দেখা যায় একদম এত বিজি থাকতে হয়, কোনটা কি মশলা কোথায় দিচ্ছি আসলে খেয়াল থাকে না। এভাবে যদি আপনার লেবেলটা লাগিয়ে রাখেন, আমার মনে হয় যে রান্নার সময় কাজে অনেক, মানে রান্নার করার ক্ষেত্রে অনেক সহজ হয়ে যায় আর কি। তো এই তো আমি সব কিছু নিয়ে নিলাম, এখন সুন্দর করে রেখে দিব। আপনারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। রমজান মাস তো মানে আরও কয়েকদিন বাকি আছে, আসার আগে কিন্তু ঝটপট আপনারা এই মশলাগুলা বানিয়ে রেখে দিতে পারেন। রান্নার কাজটা কিন্তু আরও অনেক সহজ হয়ে যাবে। তো আমি যে মশলা যেটা যেখানে থাকে ওইভাবে রেখে দিচ্ছি। আর উপরের যে ক্যাবিনেটের ভেতর আমি এই মশলাগুলো রাখি, তো এগুলো এখানে রেখে দিচ্ছি। আর প্রত্যেকটা মশলার মানে গায়ে আমি কিন্তু লেবেলটা লাগিয়ে রেখেছি। এতে করে আমার কাজটা অনেক সহজ হয়ে যায়। আপনারাও এই পদ্ধতিটা, এই টিপসটা, আপনারা টেকনিকটা ফলো করতে পারেন। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেক কাজে আসবে। আপনারা এটা ফলো করবেন রোজার মধ্যে বা রোজা ছাড়াও যে কোনো সময়ে কিন্তু মশলাগুলোর প্রয়োজন হয়। তো এই তো এখানে কিছু চামচও রেখে দিচ্ছি। চামচ রেখে দিলে হয় কি, চটপট চামচটা নিয়ে কিন্তু মশলাগুলো দেওয়া যায়। আর একটা টিপস শেয়ার করছি, রমজান মাসে কিন্তু আদা রসুন বাটা খুব একটা বেশি লাগে, মানে অনেক বেশি লাগে। তো সেজন্য মানে আদা রসুনের সুন্দর একটা কালার কিভাবে আনবেন, এখানে সেজন্য কিছু তেল দিয়ে দিয়েছি, আর একটু আমি হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু পানি দিয়ে দিচ্ছি। বেশি একটা পানি আমি দিব না। হলুদের গুঁড়ো আর তেলটা দেওয়ার কারণে আপনার এই রসুনের পেস্টটা অনেক দিন ভালো থাকবে। প্রায় 1 মাস এগুলো আপনি চাইলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, কিচ্ছু হবে না 1 মাস পর্যন্ত। তো আমি একটা বেশি করিনি, আমি এখানে প্রায় 1 সপ্তাহের জন্য আদা রসুন বাটাটা করে রাখি। আপনারা যদি বেশি দিন সংরক্ষণ করে রাখতে চান, এভাবে হলুদ আর একটু তেল দিয়ে আপনারা ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করার পরে এভাবে একটু কাচের জারে নিয়ে নেবেন। কাচের জারে নেওয়ার পরে আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, একদমই কিচ্ছু হবে না, অনেক দিন ভালো থাকবে। তো আমি তো কাচের জারে আদা রসুন বাটাগুলা নিয়ে নিলাম। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো মশলা বলেন, যে কোনো কিছুর পেস্ট বলেন, কাচের জারে অবশ্যই রাখবেন। এতে করে খাবারের গুণগত মানটা অনেক ভালো থাকবে।
একদম আমি টাইট করে লিডটা লাগিয়ে নিয়েছি, এখন লেবেলটা লাগিয়ে নিব। অনেক সময় আদা রসুন বাটাটা একদম মিক্স হয়ে যায়, বুঝতে পারি না কোনটা কি। তো এই তো আমি গার্লিক পেস্টটা এখানে জারের গায়ে একটু লেবেলটা লাগিয়ে নিয়েছি। আর এখানে জিঞ্জার পেস্টও একটু এখানে লেবেলটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে এটা আমি নর্মাল ফ্রিজে রাখবো, একদমই কিচ্ছু হবে না। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। নতুন আপুরা আছেন, পুরাতন যারা সংসার অনেক দিন ধরে করছেন, তো সবার আসলে হয়তো অনেক কাজে আসবে। আপনারা এই টিপসগুলো ফলো করে কাজগুলো করবেন, দেখবেন রমজান মাসে বা অন্য যে কোনো সময় আপনাদের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি লেবেলগুলো লাগিয়ে নিয়েছি, এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেক কাজে আসবে, আপনারা এটা ট্রাই করে দেখবেন। তো রমজান মাসে আসলে টোস্ট বিস্কিটের গুঁড়াটা বেশি প্রয়োজন হয় আলুর চপ বানাতে, তারপরে যে কোনো কাটলেট বানাতেও কিন্তু টোস্ট বিস্কিটের গুঁড়াটা বেশি প্রয়োজন হয়। তো আমি কি করি, সবসময় রমজান মাস আসার আগে কিছু টোস্ট বিস্কিট নিয়ে এভাবে একটু ভেঙে নিই। ভেঙে নেওয়ার পরে গ্রাইন্ডারে আমি সুন্দর করে গুঁড়ো করে নিই। তো একটা একটা করে ভেঙে নিচ্ছি, এতে করে মানে গ্রাইন্ড করতে খুব সুবিধা হবে আর কি। তো আমি সুন্দর করে দেখতে পাচ্ছেন একদম <laughs> গ্রাইন্ড করে নিলাম গ্রাইন্ডারে। এখন আমি একটা এয়ার টাইট বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে দিব, বা আপনারা চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন, কিচ্ছু হবে না, অনেক দিন ভালো থাকবে। অনেক দিন যদি রাখতে চান তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে রাখবেন। আমি সবসময় এভাবে রাখি। রমজান মাসে আরেকটা টিপস হচ্ছে গুরুত্বপূর্ণ, অনেক সময়, হ্যাঁ, তান্দুরি চিকেন করা হয়, অনেক কিছুর সাথে কিন্তু নান পরোটা খেতে ইচ্ছা করে, নানও খাই অনেক সময়। তো আমি কি করি, কিছু পরোটা এভাবে ফ্রোজেন করে রেখে দিই। এতে করে আমার রমজান মাসের আর যখন ইফতারি তৈরি করতে আসি, কাজটা অনেক কিন্তু সহজ হয়ে যায়। তো আমার ফ্যামিলি সবাই কিন্তু তান্দুরি চিকেনের সাথে পরোটাটা খায়, তো সেজন্য আমি কিছু পরোটা ফ্রোজেন করে রেখে দিই। আশা করছি আমার প্রত্যেকটা টিপস আপনাদের খুব ভালো লেগেছে, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।